ফার্স্ট একদম আজকে কিন্তু চলে এসেছি সরাসরি যারা হচ্ছে ইম্পোর্ট করছে এই ধরনের এক্সক্লুসিভ জুয়েলারিগুলো, তাদের শোরুমে চলে এসেছি। খুব সুন্দর কুন্দনের ব্রাইডাল পার্টি গর্জিয়াস জিনিসগুলো দেখাবো। সো স্টার্টিংয়েই আমরা হচ্ছে যেটা দেখাচ্ছি, এই যে দেখেন এত বেশি লাক্সারি লুক, মিনাটা দেখেন এবং সাইজটা কিন্তু বিশাল বড় ইয়াররিংসের। এই যে দেখেন এনাফ,
সেট এটা আপনার একটা পরলে এনাফ, একটা বিয়ের জন্য আপনার এটা পরলে আর পরবর্তীতে আপনার নিচে লং কিংবা উপরে গলায় কিছুই পরতে হবে না। এটা হলো আপনার যে একটা জড়া সেট।
পড়তে হবে না।
আর এটা আমরা প্রাইসও দিতেছি একবার রিজনেবল প্রাইস।
জড়োয়া সেট, এটাকে বলা হয় জড়োয়া সেট,
এবং মিনাটা যেটা দেখতেছেন, এই মিনাটা হলো আপনার যে রিয়েল মিনা, যেটা আপনার দেখা গেল কিছু মিনা আছে যেগুলো আপনার হাত দিয়ে চারিদিকে ঘষা দিবেন কালারগুলো উঠে যাবে।
রিয়েল মিনা, ঘষা দিলে উঠে যায়। আচ্ছা আচ্ছা, রিয়েল মিনা
এটা আপনার রিয়েল মিনা, এটা কালার উঠবে না এবং দীর্ঘদিন টিকসই হবে।
কোথাকার এটা?
এটা হলো বোম্বাই সেট, আমাদের ডাইরেক্ট ইম্পোর্ট করা।
বোম্বের সেট।
এগুলো আপনার যে কোনো সমস্যা হলে আমাদের শোরুমে নিয়ে আসবেন, আমরা সার্ভিসিং টোটাল ফ্রি দিতেছি।
আচ্ছা, সার্ভিসিং ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, আর
আচ্ছা, আর যারা হচ্ছে হোলসেলে নিবে, আপনারা তো নিজেরা ইম্পোর্ট করেন তাই না?
জি আমাদের থেকে চাইলে আপনারা অনেকে নিয়ে হোলসেল করতে পারবেন।
প্রাইস কেমন রাখবেন হোলসেলের জন্য?
হোলসেলে যারা নিবে তাদের জন্য অবশ্যই কম করে রাখা হবে এবং প্রাইসও রিজনেবল প্রাইসে নিবে যারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে তো?
অবশ্যই ইনশাল্লাহ আমাদের থেকে যারা নেবেন তারা মার্কেটে যে প্রাইস তার থেকেও আমাদের কাছে কমে নিতে পারবে।
কমে পাবেন, ঠিক আছে। আর আমরা এখন যেই প্রাইসটা বলবো সেটার চাইতেও কিন্তু কমে পাবেন আমার চ্যানেলের রেফারেন্স দিলে এসে।
এটা মাত্র
প্রাইস কত রাখছেন এখন?
এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা আপনি পেয়ে যাচ্ছেন একটা গলার কানের দুল এবং টিকলি এবং সাথে গলের একটা জড়ো আছে, খুব সুন্দর।
হুম, পুরো সেট এখানে রাখেন, আবার একটু দেখাই টোটাল সেটটা, আবার একটু দেখাই। কালারটা অনেক বেশি প্রিটি দেখছেন, ইয়ারিংসটা অনেক বড় আর টিকলিটাও দেখেন মাশাআল্লাহ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকছে চার হাজার পাঁচশো এবং আমার চ্যানেলের রেফারেন্স দিলে আরো কমবে। আর হোলসেলে যারা নেবেন যে কোনো সেট আশেপাশে বিভিন্ন হোলসেলারদের যাচাই করে এসে তারপর ওনাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ ওনারা এমন প্রাইস আপনাদেরকে দিতে পারবেন ইনশাল্লাহ। এখন দেখাবো আমরা সুন্দর একটা ট্রেন্ডি কালারের ফুল ব্রাইডাল সেট, ঠিক আছে? এটা কমপ্লিট একটা ব্রাইডাল সেট। এটা আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে একসাথেও সেট করে নিতে পারবেন। কি কি আছে ভাইয়া এটার সাথে?
এটা কণ্ঠ স্টাইলে আপনার নেকলেস, জড়োয়া নেকলেস, এবং চাইলে আপনি এরকম জড়া নেকলেস টাইপের পরে পরতে পারবেন, কণ্ঠ হিসেবে পরতে পারবেন।
জড়োয়া হার, এটা আপনারা চাইলে নেকলেস হিসাবে পরতে পারবেন, প্লাস কণ্ঠহার হিসাবেও পরতে পারবেন। কণ্ঠহার that means হচ্ছে আপনারা এটা গলায় উঠিয়ে পরলে কণ্ঠহার হয়ে যাবে, ঠিক আছে?
আর এটার মিনাগুলো কিন্তু প্রত্যেকটা আপনার রিয়েল মিনা এবং কুন্দনটা খুব ভালো মানের কুন্দন।
রিয়েল মিনা।
এই কুন্দনের কালার নষ্ট হবে না, মিনার কালার আজীবন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আপনার মিনার কালারটা কখনো আপনার নষ্ট হবে না।
মিনার কালার আজীবন গ্যারান্টি, ঠিক আছে ঠিক আছে।
এবং অনেক মিনা আছে যেগুলো আপনি ঘষা দিলে উঠে যায় কিংবা কিছুতে খোঁচা লাগলে উঠে যায়, কিন্তু এটাতে আপনি নিশ্চিতভাবে ব্যবহার করবেন, ঠিক আছে।
হুম হুম হুম, ঠিক আছে,
এবং প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা আমাদের কাছে কালার গ্যারান্টি পাবেন এবং যে কোনো সময় যে কোনো কোনো সমস্যা হলে আমাদের কাছে নিয়ে আসলে টোটাল সার্ভিসিং ফ্রি,
ফ্রি থাকবে ইনশাল্লাহ। তো এই যে দেখেন, এটাও একটু উঠিয়ে গলায় ধরবেন, এটাও অনেক বড় অনেক চড়া। এইরকম একটা হার পরলে কিন্তু গলায় আর কিছুই লাগে না, দেখেন কিচ্ছু লাগে না ভিউয়ার্স।
কিছু লাগে না। ফুল আপনার এটা দেখা গেল স্টোনগুলো কুন্দনগুলো খুব ভালো মানের কোয়ালিটি ফুল কুন্দন।
আর এটা স্টোন গুলো দেখেছেন, কুন্দন স্টোন গুলো, এই দেখেন।
এবং এটার ভিতরে আপনারা কয়েকটা কালার পাবেন যেগুলো আমরা দেখায় দিব। আপনারা এই সেটটা দেখেন আগে, তারপর আমরা বাকিগুলো কালার দেখায় দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে কালার দেখিয়ে দিব, ঠিক আছে।
দুলটা দেখেন, কানের দুলটা খুব সুন্দর, কিংবা আপনারা চাইলে এটা যে কোনো পার্টি প্রোগ্রামে পরতে পারবেন।
কত বড় দেখেছেন? রাইট রাইট, কত সুন্দর কানের দুল দেখেছেন, টায়রা টিকলিটা,
এটার সাথে আপনার টায়রা একটা আছে, আপনারা চাইলে টায়রাটা টিকলিটা, এবং আপনারা চাইলে এটা
এটা হচ্ছে টায়রা টিকলিটা দেখেন। আর চাইলে কিন্তু শুধু টিকলিটাও পরতে পারবেন, ঠিক আছে, এরকম সিস্টেম করা যাবে। আচ্ছা, তো কি পেলাম? সীতাহার, টায়রা টিকলি, কানের বড় দুল এবং কণ্ঠহার।
টায়রা টিকলি, কানের দুল আর এবং একটা কণ্ঠহার।
দেখেন কণ্ঠহারটা আবার একটু দেখাই, এক্সক্লুসিভ জিনিস তো বারবার দেখাতে ইচ্ছা করে। টোটাল প্রাইস কত থাকবে?
এগুলো আপনারা এটা ফুল সেট যদি নেন আপনাদের জন্য মাত্র দশ হাজার টাকা। এবং যারা আপনারা আলাদা আলাদা নিতে চান অবশ্যই আপনারা স্কিপ করে আলাদা আলাদা নিতে পারবেন।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনারা সীতাহারটা আলাদা নিতে পারবেন, কণ্ঠটা আলাদা নিতে পারবেন, টোটালে দুটোটা আপনারা আলাদা আলাদা নিতে পারবেন এবং আপনি দুইটার সাথে দুল নিতে পারবেন।
আর দুইটার সাথেই দুল থাকবে,
এবং যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য ইনশাল্লাহ আমরা প্রাইস ডিসকাউন্ট করব।
ডিসকাউন্ট করে দেবে। ঠিক আছে, নেক্সটে যাই। দেখেন কালারগুলো দেখিয়ে দিই। এই যে একটা হচ্ছে গ্রিন কালার, সাথে সব পেয়ে যাবেন।
এটা হচ্ছে হুম গ্রিনের সাথে যে প্রত্যেকটা সেটের সাথে ফুল সেট পেয়ে যাবেন।
এই যে টায়রা টিকলি, আপনার হচ্ছে সবকিছু পেয়ে যাবেন। ঠিক আছে, কমপ্লিট।
এবং এই যে একটা হলো পার্লের ভিতরে গ্রিনের সাথে পার্ল এবং আরেকটা হবে মাল্টি কালার।
আচ্ছা, গ্রিনের সাথে পার্ল, মাল্টি কালার, গ্রিনের মধ্যে মাল্টি কালার, প্রত্যেক সাথে টায়রা টিকলি, বড় ই সব পেয়ে যাবেন।
এগুলো আপনারা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে,
প্রাইস থাকবে দশ হাজার টাকা, আরো আরো থাকবে ডিসকাউন্ট সাথে।
মাত্র দশ হাজার টাকা।
এখন যেটা দেখছেন এটাও কিন্তু কুন্দনের একটা সেট, লং, একদম হচ্ছে জড়োয়া লং দুই লেয়ারের সীতা,
আপনার লং দুই লেয়ারের সীতা, দুই লেয়ারের সীতা অনেকে দেখা গেল আপনার শুধু সিঙ্গেল সীতা পড়তে চায় না, দুই লেয়ারের সীতা যারা পড়তে চায় তারা আমাদের কাছ থেকে এমন একটা প্রাইসে এই জিনিসটা পেয়ে যাবেন যা অন্য জায়গায় আপনি শুধু এই সীতাটা নিতে গেলে আপনার কাছে পাঁচ হাজার টাকার নিচে আপনি নিতে পারবেন না।
সিঙ্গেল পড়তে চায়, হিজাব যারা পরে স্পেশালি, ঠিক আছে। ডাবল সীতাটা না নিতে পারবেন না, রাইট,
কিন্তু আমরা এমন একটা প্রাইজে যেটা দিতেছি যেটা আপনি অন্য কোথাও দেখলেও আপনি এই প্রাইজে এই জিনিসটা পাবেন না।
নিতে পারবেন না,
এবং এগুলো প্রত্যেকটা মিনা যেগুলো দেখতেছেন, মিনাগুলো খুবই ভালো মানের এবং গ্যারান্টি সহকারে মিনা করা। আর এগুলো ডাইরেক্ট আমাদের বাইরের প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, আমাদের ডাইরেক্ট ইম্পোর্ট করা।
গ্যারান্টি সহকারে মিনা, ঠিক আছে। ইম্পোর্টেড, ইম্পোর্টেড ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে।
এটা মাত্র আমরা প্রাইজে একবার রিজনেবল প্রাইজে দিয়ে দিব।
কত দিচ্ছেন
এটা মাত্র আপনারা তিন হাজার টাকাতে এই এত সুন্দর একটা দুই লেয়ারের সীতা পেয়ে যাবেন,
একটু রাখেন, আমি একটু দেখি। তিন হাজার তো বলেছেন, অবিশ্বাস্য কিন্তু ভিউয়ার্স, এই সেটটা অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাচ্ছেন। কি কি থাকছে এটার সাথে?
এগুলো পাবেন।
মানে কান টানা সহ কানের দুল
এমনকি টানা টানা কানের দুল। এখন আপনারা দেখবেন অন্য জায়গায় অন্য অন্য সীতা যেগুলো নেবেন এরকম টানা কিন্তু আপনাকে কেউ দিবে না, শুধু আপনার সাথে আপনি একটা টিকলিও পেয়ে যাবেন, দেখছেন।
থাকবে না, রাইট রাইট। ভিউয়ার্স বুঝতে পারছেন, আপনার ডাবল লেয়ারের কুন্দনের সীতাহার, টিকলি প্লাস টানা সহ দুল এত রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম আনবিলিভেবল প্রাইস।
এবং এটা
সিরিয়াসলি এটা আনবিলিভেবল ভাই। তারপরও কি ডিসকাউন্ট থাকবে যেটা সবসময় বলেন?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে আপনার পেজ দেখে কিংবা আপনার যারা আপনার ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ভিউয়ার্সরা যা আসবে, ঠিক আছে, ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে,
আর এইটা আপনি চাইলে পরবর্তীতে দেখা গেল শুধু কানের দুল আর টিকলিও আপনি ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন, রাইট, সিম্পল ওয়্যারের জন্য, তাই না?
এ দেখেন, এটা পরলে পরে আপনি যে কোনো পার্টিতে দেখা গেল আপনি পরে এটা যেতে পারবেন।
জি ঠিক আছে। ভিউয়ার্স আজকে অবিশ্বাস্য হলো সত্যি, মাত্র তিন হাজার, শুধু তিন হাজার টাকায় আপনারা এইরকম টানা কানের দুল, টিকলি সহ এরকম ডাবল লেয়ারের কুন্দনের সেট পেয়ে যাচ্ছেন
মাত্র টাকায় দিয়ে সহ দুল টিকলি পেয়ে যাবেন। এবং শুধু একটা ডিজাইন না, আমাদের কাছে এরকম অনেক ডিজাইন আছে অ্যাভেলেবেল। সবগুলো তো আর আমাদের ভিডিওতে দেখানো যায় না, এই জন্য আমরা দেখা গেলে দুইটা একটা দেখাই ভিডিওতে।
এই প্রাইসের মধ্যে।
এবং যারা আমাদের শপে এসে দেখে নিতে চান অবশ্যই খুব দ্রুত সময়ের ভিতরে চলে আসেন।
হুম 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 চলে আসতে হবে, রাইট। এটাও হচ্ছে আরেকটা কালেকশন ভিউয়ার্স, জাস্ট ওয়াও, কানের দুলটা দেখেন, বিগ সাইজের একটা কানের দুল এবং টিকলিটাও কত প্রিটি। এই দেখেন টোটাল সেটটা দেখাই,
এটাও আপনি দেখেন ফুল সেট। যারা আপনারা ইউ সীতা টাইপের চান, এই টাইপের যারা চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসেন।
ইউ টাইপের চান, হ্যাঁ
এরকম অনেক ডিজাইন আপনারা পাবেন যেগুলো আপনারা দেখা গেল ভিডিওতে দেখেন না এবং অন্য কোথাও পাবেন না। আমাদের কাছে নতুন
ভাইয়াকে জাস্ট বলবেন ভাইয়া যে যেমন ধরেন আমরা এর আগে যেগুলো দেখিয়েছি, ভাইয়া সেট দেখান, ভাইয়া তিন হাজার টাকায় যে অফারটা দিয়েছেন সেটা দেখান। আর তিন হাজার টাকা অফার দেওয়ার পরেও কিন্তু আরেকটু সিক্রেট অফার আছে, ঠিক আছে, আপনারা আসলে পেয়ে যাবেন, তাই না?
সবচেয়ে বড় কথা হলো আমাদের কাছে ব্যাক পিটটাও মিনা করা আছে।
ব্যাক পিঠেও মিনা করা আছে,
এই মিনা কিন্তু আপনার রিয়েল মিনা এবং রিয়েল সীতা যেগুলোতে আপনার রিয়েল মিনা সীতা হয় ওগুলোতে আপনি দেখবেন ব্যাকপিট মিনা করা থাকে।
রিয়েল মিনা, রাইট,
আর এই ব্যাকপিট মিনা, আমাদের এই মিনা, এটি কখনো আপনার উঠে যাওয়ার সম্ভাবনা নেই। এগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করবেন, এগুলো মিনে না কালার।
হুম, রাইট রাইট, নষ্ট হয় না, ঠিক আছে।
আর ভিডিওতে দেখায় দিব।
এটার প্রাইসও থাকছে তিন হাজার টাকা,
এটা প্রাইস আপা মাত্র তিন হাজার টাকা না আপা, এটা একটু বেশি, এটা একটু বেশি।
আর কম আর বেশি, আচ্ছা কত রাখছেন?
এটা আপনাদের মাত্র পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকাতে আপা।
পঁয়ত্রিশশো টাকায়। আচ্ছা
এটা মিনা ব্যাকপিট মিনার জন্য এটা প্রাইসটা একটু বেশি আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক পিটে করা আছে এই জন্য একটু বেশি এসছে এটার, ঠিক আছে। কোয়ালিটির উপরে সব ডিপেন্ড করে। এই দেখেন টোটাল এটা লুকটা একটু দেখেন, টোটাল এটা লুকটা দেখাচ্ছি।
এগুলা ফুল কোয়ালিটির জিনিস এবং এগুলো আপনারা দীর্ঘদিন।
এই যে গ্রিন, রেড মিনা,
এটার ভিতরে গ্রিনের ভিতরে রেড মিনা করা, এটা হলো ফুল গ্রিন মিনা এবং পালটাও গ্রিন করা, এবং আরেকটা আছে ফুল রেডের ভিতরে।
পালটাও গ্রিন,
কালার নিয়ে আপনাদের কোনো টেনশন করার দরকার নেই। যারা দ্রুত সময়ের ভিতরে চলে আসেন আমাদের শপটাতে, আসলে কিন্তু অফারে নিতে পারবেন।
সব কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আমরা ডাবল লেয়ারের আরো কিছু সীতা নিয়ে নিয়েছি, প্রত্যেকটার সাথে কানের দুল এবং টিকলি থাকবে। যেমন এটা গ্রিনের মধ্যে থাকছে, নিচে এরকম বিডস থাকছে, পার্লের বিডস থাকছে।
এগুলো আপনার
ওকে,
এটা বিটস আছে আপনার বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের ভিতরে আমাদের কাছে আছে।
আচ্ছা
যারা বিটস টেনশন করবেন যে গ্রিনের সাথে পার্লের বিটস, আমি গ্রিন বিটস দিতে চাচ্ছি, আপনারা চাইলে এই নিচের বিটসটা চেঞ্জ করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন।
কাস্টমাইজ করা যাবে, ঠিক আছে ঠিক আছে,
আর এটা প্রাইসও এত আপনার রিজনেবল, যেটা আমি শুনে আমিও দেখে অবাক হয়ে গেছি যে এত কম প্রাইসে এই জিনিস কিভাবে ওরা দেয়।
তাই নাকি?
কুন্দনের এত সুন্দর একটা মিনা করা ডিজাইনের ভিতর আপা, মানে অবাক করার একটা প্রাইস, আসলে অবাক করার প্রাইস আপা।
দেখেন তাই নাকি, অবাক করা প্রাইস আজকে। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া কিন্তু বলছে এটা অবাক করা প্রাইসে যাবে, তো শুনবো আমরা প্রাইসটা কত ভাই?
দুই লেয়ারের সীতা, এটা আপা দুই লেয়ারের সীতা টিকলি সহ মাত্র পঁচিশশো টাকা আপা।
অনলি পঁচিশশোর ঘরে পেয়ে যাচ্ছেন একটা নেকলেসের দামে, তাই না ভাই?
এটা একটা আসলে অবাক করার বিষয়। অবশ্যই একটা নেকলেস কিনতে গেলে আমাদের তিন থেকে পঁয়ত্রিশশো টাকার ভিতরে নিচে লেগে যায়, কিন্তু যারা হিজাব পরে তারা অনেক টেনশনে থাকে যে হিজাবের সাথে কি পরবো।
লেগে যায় কুন্দনের, ঠিক আছে
এই টাইপের যারা কুন্দনের পরবেন তারা অবশ্যই আমাদের কাছে চলে আসবেন হিজাবের সাথে, কিংবা ব্রাইডের জন্য দেখা গেল উপরে অনেকে দেখা গেল একটা সেট পছন্দ করে নিচ্ছে কিন্তু নিচে লং কি পরবে এটা নিয়ে অনেক টেনশন থাকে। তো টেনশন করার কোনো নো, কিংবা হিজাবের সাথে পরার জন্য বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার।
ঠিক আছে, এগুলো নিতে পারেন। এই যে দেখেন ডিজাইন দেখেন, এটা আবার তিন লেয়ারের।
এগুলা তিন লেয়ারের, এটা মাত্র সাতাইশশো টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা তিন লেয়ারেরটা সাতাইশশো টাকা, দুই লেয়ারেরটা পঁচিশশো।
তিন লেয়ারেরটা মাত্র সাতাইশশো টাকা পেয়ে যাচ্ছে। দুই লেয়ারেরটা পঁচিশশো, দুই লেয়ারেরটা পঁচিশশো, এবং পঁচিশশো টাকার ভিতরে অনেক সেট আছে যেগুলো আপনারা দেখা গেল দেখবেন অনেকগুলো আমাদের কাছে ডিজাইন আছে, এগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা কালার দেখে এবার, আচ্ছা
এবং আমাদের শোরুমের থেকে যারা নিয়ে বিজনেস করতে চান তারা খুব দ্রুত সময়ের ভিতরে চলে আসেন, কারণ অফারটা খুব সীমিত সময়ের জন্য থাকবে।
ওকে দেখেন ঠিক
আপনার যারা আসবে তাদের জন্য বিশেষভাবে অফার থাকবে এবং তাদের স্পেশালভাবে আমরা তাদের ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট করে দিবে। এবং যারা বিজনেস করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কারণ ইম্পোর্টারের কাছ থেকে যদি না নিতে পারেন তাহলে আর কোথা থেকে জিততে পারবেন না, কারণ ওনারা যেই প্রাইস দিবে কেউ ওই প্রাইস দিতে পারবে না।
এবং এগুলোর সাথে আপনারা এগুলোর সাথে আপনারা উপরের নেকলেসটাও পাবেন। যদি চান যে অনেকে নেকলেস এটার সাথে ম্যাচিং করে নিতে চান, অবশ্যই প্রথমে দেখাইছি এবং আমরা কিছু শর্ট ভিডিওতে এখনই আপনাকে দেখাই দিতে।
মিলিয়ে নেওয়ার জন্য, যেটা আমরা প্রথমে দেখিয়েছি, তাই না? তো যারা হচ্ছে কুন্দনের সেট নিতে চান, এরকম সেট কিন্তু অসংখ্য আছে। ভিডিও বড় হয়ে যাবে নেকলেস টাইপের।
নেকলেস টাইপের যারা দেখতে পাবেন অনেক ডিজাইন আছে আমাদের কাছে।
আমরা হচ্ছে
আপনারা যারা দেখা গেল লং এর সাথে উপরে নেকলেস মিলিয়ে নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন। বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালার আপনারা মাত্র এটা পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকাতে।
এটার প্রাইস কত রাখছেন? এটা একটু খুলে ফেলেন। দুই হাজার টাকায় কি পাচ্ছি একটা জাস্ট দেখিয়ে দিই। আপনাদের যদি মনে হয় আপু দুই হাজার টাকাটা নিবেন, তাহলে হচ্ছে ভাইয়াদের বলবেন যে ভাইয়া দুই হাজার টাকার যে নেকলেসগুলো দেখিয়েছেন সেগুলো একটু দেখান আমাদেরকে।
এটার সাথে দেখেন কত সুন্দর একটা কিউট জন্য আসলে প্রত্যেকটা আসলে দেখেন অবশ্যই
এই যে দেখেন, ঠিকই কিন্তু ভিউয়ার্স, নর্মালি সেটের সাথে আপনার টিকলি মানা যায়, কিন্তু ঝাপটা হচ্ছে বোনাস।
এবং কি ঝুমকা আপা মাত্র দুই হাজার টাকাতে এটা এত সুন্দর একটা কিউট সেট পেয়ে যাচ্ছেন।
প্রাইস হচ্ছে দুই হাজার টাকা এবং সাথে আবার ডিসকাউন্টও থাকবে আমার চ্যানেলের রেফারেন্স দিলে, ঠিক আছে?
শোরুমে যারা আসবেন অনেক ডিজাইন আছে, ডায়মন্ড কাট জয়পুরি থেকে নিয়ে কুন্দন এবং দুবাই গোল্ড পর্যন্ত আমাদের কাছে আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসেন। ইস্টার্ন মল্লিকা জি বাহাত্তর নম্বর দোকান, মাম্মি ফ্যাশন জুয়েলারি।
ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে। মামি ফ্যাশন জুয়েলারিতে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনারা চলে আসবেন। দোকান নাম্বার হচ্ছে জি বাহাত্তর।